আমরা সাধারণত পান টান ওইভাবে খাই না, খাওয়ার সুযোগ হয় না। তো আজকে আমরা দাওয়াত টাওয়াত খেয়ে আসছি, সরি তিনজন তিনটা পান খাইছি। তো সেই অভিজ্ঞতা একটু জানানোর জন্যই আপনাদের সাথে কথা বলতে চাওয়া। তো প্রথমে আব্দুল্লাহর কাছে শুনতে চাই যে বলো, পানটা খেয়ে কেমন লাগতেছে তোমার?
পানের ভিতরে শক্ত শক্ত সুপারি খাওয়া যাচ্ছে না, ভেতরে মিষ্টি আবার একটু তিতা।
আচ্ছা, তাহলে কি মজা পাচ্ছ না বিরক্তি লাগতেছে?
সুপারি সুপারি না থাকলেও মজা।
এটা এটা ফেললো, এটা কি ফেললো, নাম জানো তুমি?
সবাই।
কি
হ্যাঁ। আর রুল কাকার সাথে কথা বলি। কাকা, কেমন লাগতেছে পানটা তোমার?
না না কাকা, হুম, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
এটা কি পান খাচ্ছ বলো তো?
মিষ্টি জর্দা।
তুমি মিষ্টি জর্দা নিতে যাচ্ছিল না কেন?
মিষ্টি আমি খাইনি তো, এই কারণে খাই না আমি।
এখন কি বেশি মজা লাগতেছে?
হ্যাঁ, আর কি ভালো লাগছে স্যার, মিষ্টি।
তো যে বিষয়টা মানে বেশ একটা অনুভূতি, আমাদের হাতে কিন্তু চুন আছে যে, কিন্তু আমরা আমরা কিন্তু মুখে নেই নাই। হুম, মজার বিষয় হচ্ছে যারা পান খায়, আমাদের যারা পরিচিত জন স্বজন, তাদের দেখছি যে কি পরিমাণ চুন খাতে, দেখে ভয়ও লাগে। আমরা যে পানটা খাচ্ছি এটা কোন এলাকার পান আমরা জানি না, তবে আমাদের নাটোরে বড়াইগ্রামে, নাটোর সদর, গুরুদাসপুরের ওই প্রান্তে কিন্তু প্রচুর পরিমাণে পানের উৎপাদন হয়, অনেক বর আছে। এবং গুরুদাসপুর এবং নাটোর সদরের দত্তপাড়ায় বড় দুইটা পানের মোকাম আছে, যে পান হচ্ছে নাটোরের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। তো সেসব কথা আজকে থাক, আজকে একটু মজা করে আরেকবার আব্দুলের কাছে শুনতে চাই যে কেমন মজা হচ্ছে।
ভালো।
আর রুল কাকা,
অনেক ভালো।
তো সুন্দর বিকেলে খুবই সুন্দর জায়গায় বসে আছি। এটা হচ্ছে বিলশার যে মা জননী সেতুটা আর কি, দারুণ জায়গা। এরকম যখন পানি থাকে বর্ষার সময়, মানে এখানে প্রচুর মানুষ। শুধু তাই না যে এখনো এই ঈদের এই কয়েকদিন নিয়ে এইদিকে তো এত পরিমাণে মানুষ আসছেন যে ওনারা ঢুকতেই পারেন নাই। তো ভালো লাগলো কথা বলে সবার সাথে, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমরা বিদায় নিচ্ছি। টাটা। আব্দুল্লাহ, টাটা দিয়ে দাও।
টাটা।
<laughs>